রচনাত্বক নুনিয়া সংযুক্ত সংঘের মালদা জেলা কমিটির উদ্যোগে রবিবার একটি সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হল পুরাতন মালদার মঙ্গলবাড়ি খৈহাট্টা কর্মকার পাড়া এলাকায়। সভায় উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সংগঠনের সদস্যরা। তাদের মধ্যে অন্যতম ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক প্রাচীন সরকার, জেলা সভাপতি নারায়ণ সরকার, রাজ্য নেতা পাপ্পু নুনিয়া, নিখিল দাস সহ অন্যান্য সদস্যবৃন্দ। এদিন এই সাংগঠনিক আলোচনায় সংগঠনের বিভিন্ন ধরনের আলোচনা করা হয় এবং এই সাংগঠনিক সভায় রাজ্য নেতারা বিভিন্ন নির্দেশ দেন আগামী দিনে সংগঠনকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তাদের দাবি নিয়ে কিভাবে আন্দোলনে নামা হবে। এই নুনিয়া সমাজের সভায় মূলত তাদের সম্প্রদায়ে যে সকল খামতি রয়েছে সেগুলোকে আগামী দিনে শুধরে নেওয়া, পাশাপাশি অন্যতম সমস্যা রাজ্য সরকার তাদের সম্প্রদায়কে তপশিলি জাতিতে সংযুক্ত করলেও নতুন করে তপশিলি শংসাপত্র দেওয়া হচ্ছে না। এর ফলে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই আগামী দিনে তাদের তপশিলি জাতিতে পুনর্বহাল রাখতে বিভিন্ন প্রশাসনিক জায়গায় কিভাবে আন্দোলন করতে হবে তার নির্দেশিকা দেওয়া হয় এই সভায়। বাড়ির ছেলেরা পড়াশোনা করতে করতে কাজে নিযুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ শিক্ষার দিক থেকেও পিছিয়ে পড়ছে, সে বিষয়গুলো আলোচ্য বিষয়ে আনা হয়। এই সভায় তাদের সাংগঠনিক বিভিন্ন আলোচনাও উপস্থাপন করা হয়।
আমাদের সাংগঠনিক তো বিভিন্ন আলোচনা আছে, তার সাথে সাথে আমাদের নুনিয়া সমাজের কাস্ট সার্টিফিকেট একটা সমস্যা হচ্ছে এবং আগামীতে আমরা এই এর জন্য যে আন্দোলন বা ডেপুটেশন করব তার কর্মসূচি আজকে তৈরি হবে, এটা আমাদের মুখ্য বিষয়। তাছাড়া আমাদের আরও অন্যান্য যে সমস্যা আছে, বিবিধ সমস্যার মধ্যে আমরা জর্জরিত, এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, এক কথায় এই সমাজের আর্থসামাজিক মান উন্নয়ন হচ্ছে আমাদের প্রতিটা, আজকে শুধু না, প্রত্যেকটা সমাজের উদ্দেশ্য। এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে আগামীতে আমাদের যে কর্মসূচিগুলো তৈরি হবে কাস্ট সার্টিফিকেট বিষয়ে, সেটা নিয়েই আমাদের আলোচনা।
Malda today.